জনগণের নেতা আছে। সেই নেতা।
এটার পক্ষ থেকে, এটার পক্ষ থেকে আগমন। কাশিবাসীর পক্ষ থেকে। কাটার পক্ষ থেকে, এসপিবাসীর পক্ষ থেকে, সিংহাবাসীর পক্ষ থেকে, রাজনীতিবাসীর পক্ষ থেকে।
আপনারা সামনে দিচ্ছেন।
আর মাত্র 2 দিন বাকি আছে, 2 দিন পরে নির্বাচন। কি রবিবার নির্বাচন, রবিবার সকালে নির্বাচন, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
এই মাইকটা বন্ধ করতে কোন।
মাইকের ফোন নাই যাতে। আপনাদের একটু বলতে চাই, কিছুদিন আগে বন্যা এসেছে, বন্যা হয়েছিল না? বন্যায় কিন্তু কুচক্রী মহল আপনাদের কাছ থেকে ভোটার আইডি কার্ড উঠাইছে, বিভিন্ন সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য এইখানে বসে উঠিয়ে বস্তা ভরিয়া বাড়ি নিয়ে রাখছে।
আস্তে।
থামেন। কেউ কোনো কথা বলিও না।
আপনারা জেনেছেন, আমাদের প্যানেল টিয়া পাখি এবং প্রজাপতি। ইতিমধ্যেই আপনাদের এলাকার চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য।
আস্তে আস্তে, একটু আস্তে।
বৈরী আবহাওয়া, বৃষ্টি চলে আসতে পারে, তাই অনেক গরম, আপনারা অপেক্ষা করছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। চেয়ারম্যান সাহেব যেই কথাগুলো বলেছেন, আপনাদের এই ওয়ার্ডের সন্তান, আপনাদের ভাই, সেই কথাগুলোকে আপনারা গুরুত্ব দিয়ে আগামী 9 তারিখ দোয়াত কলম প্রতীক টিয়া পাখি।
প্রতীক এবং প্রজাপতি প্রতীককে ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করবেন। আমরা সামনের দিনে অতীতের ন্যায় যে কোনো সময় আপনাদের সুযোগ সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। আপনাদের চেয়ারম্যান সাহেব যে কোনো বিপদে আপদে আপনাদের মাঝে আছে, আমিও তার সাথে সহযোদ্ধা হয়ে আপনাদের সাথে ভবিষ্যতে পথ চলবো, এই অঙ্গীকার করে গেলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সুমন।
আপনার এখানে হিন্দু মুসলিম সহ
সুমন ভাই।
লোকজন, আমাদের সাধারণ মানুষ উপস্থিত হয়েছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। হিন্দু ভাই বোনদের প্রতি নমস্কার জানাচ্ছি। আপনারা সকলে ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই একটু দেখ ওই বেটা।